মিষ্টি খাওয়া মিষ্টি মিষ্টি খাওয়া মিষ্টি।
আপনারও কি আমার মতো মিষ্টি খাওয়ার খুবই শখ? সো আজকের এই ভিডিওটা আপনার জন্য।
মিষ্টি খাওয়া মিষ্টি মিষ্টি খাওয়া মিষ্টি মিষ্টি খা।
ভিডিওটা স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকুন, কারণ আজকের ভিডিওটায় মিষ্টি খাওয়ার একটা দারুণ ভিডিও আপনাদের সামনে চলে আসতেছে। এই মিষ্টি খাওয়াটা সাধারণ কোনো মিষ্টি খাওয়ার ভিতরে পড়ে না। এই মিষ্টি খাওয়াটা আসলে মিষ্টি খাওয়া উপলক্ষে ভিডিও, যার কারণে মানে দেশে বর্তমানে যে একটা অবস্থা চলতেছে, কি চলতেছে, বন্যা দুর্যোগ অবস্থা চলতেছে দেশের ভিতরে। অলরেডি দেশের অবস্থা একদম খারাপ, প্রায় ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম এই স্থানগুলোর তো অবস্থা পুরোটাই খারাপ। দেশের যত স্বেচ্ছাসেবক বা ইনফ্লুয়েন্সাররা আছে তারা অলরেডি এই নিয়ে কাজ করতেছে, বাট এদের কাজের ভিতরেও এই যে আনসার বাহিনী, এদের দাবির শেষ হচ্ছে না। এদের দাবি কী ধরনের দাবি এদের, সেটাই আমি বুঝতে পারি না ভাই। আমার মাথায় কোনো অ্যাঙ্গেলে এদের দাবির কথাটা ঢুকতেছে না। আপনাদের মাথায় ঢুকতেছে কিনা সেটা আমাকে একটু জানাবেন।
মিষ্টি খা, এই মিষ্টি খাবি না, মিষ্টি মিষ্টি।
আপনাদের কেমন লাগছে তাদের মিষ্টি খাওয়ার ভিডিওটা সেটাও একটু জানাবেন। তাদের দাবি কত কি, তারা কারণ সরকারি ছিল না, তারা সরকারি হওয়ার জন্য দাবি করতেছে এটা সেটা। আবার বিভিন্ন মানুষ বলতেছে তারা স্বৈরাচারী সরকার শেখ হাসিনাকে আবারও আনতে চাচ্ছে। এই বিষয়ে তারা নাকি আন্দোলন করতেছিল ঢাকা টিএসসিতে। তখন ছাত্রদের হাতে এমন লেভেলের গণদোলানি খাইল, গণদোলানিটা খাওয়ার পরে এমন দৌড়ানি দৌড়াইলো, আর পোলাপান ভিডিও করতেছে আর বলতেছে মিষ্টি খা মিষ্টি। আসলেই খুবই রহস্যজনক বিষয়টা। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগছে? ভিডিওটা যদি ভালো লাগে, আপনার যদি মিষ্টি খাওয়ার ইচ্ছা থাকে তাহলে আপনিও দাবি জানাতে পারেন, প্লাস আপনিও প্রতিবাদ করতে পারেন। আমি আসি, আপনাকে মিষ্টি খাওয়াবো। It's doesn't a big matter.